অবিশ্বাস্য হলেও মাত্র এক টাকায় এখনও পাওয়া যায় চা পেঁয়াজু। তিন দশক ধরে খাবারের দাম এক টাকাও না বাড়িয়ে অনন্য নজির গড়েছেন নীলফামারীর সন্ন্যাসীতলা বাজারের ব্যবসায়ী আপন আহমেদ। স্বীকৃতি হিসেবে পেয়েছেন কনজিউমার অ্যাওয়ার্ড। দাম না বাড়ানোয় লাভ কমেছে, তবে মানের সাথে কোনো আপোষ হয়নি, জানালেন এ ব্যতিক্রমী ব্যবসায়ী।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
নীলফামারী সদরের খোকসাবাড়ি সন্ন্যাসীতলা বাজার। উনিশশো পঁচানব্বই সালে এ বাজারে ভাই ভাই টি স্টোর খোলেন আপন আহমেদ। প্রতি কাপ চা এক টাকা আর প্রতিটি পেঁয়াজও এক টাকায় বিক্রি শুরু করেন তিনি। গত ত্রিশ বছরে দেশের সবকিছুর দাম বাড়লেও সেই এক টাকাতে চা আর পেঁয়াজু বিক্রি করে যাচ্ছেন আপন। সময়ের সাথে বেড়েছে আপনের এই ব্যতিক্রমী উদ্যোগের জনপ্রিয়তা। প্রতিদিন বিকেল থেকে গভীর রাত পর্যন্ত চলে চা পেঁয়াজু বিক্রি। স্থানীয়দের পাশাপাশি দূরের অনেক যাত্রীও পথের মাঝে থেমে খেয়ে যান চা পেঁয়াজু।
আমার জন্মের পর থেকে দেখতেছি এক টাকার বড় এক টাকার চা বিক্রি হচ্ছে। আমার বয়স এখন বাইশ বছর, এখনও দেখতেছি এক টাকার বড় এক টাকার চাই বিক্রি হচ্ছে।
এই খাবারের জন্য আশেপাশের বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে এই এক টাকা চা এক টাকা পেঁয়াজি খাওয়ার জন্য আসে।
এত কম মূল্যে এত ভালো কোয়ালিটি, মানে এত ভালো পরিবেশে ওনারা বিক্রি করে, এটা আমি দেখে এখন অবাক হয়ে গেছি।
প্রতিদিন পঁচিশ কেজি ডালে সাত থেকে নয় হাজার টাকার পেঁয়াজও বিক্রি হয়, জানান আপন। সময়ের সাথে সবকিছুর দাম বাড়লেও খাবারের দাম না বাড়ানোয় সীমিত হয়েছে লাভ। তবে দাম না বাড়ানোর সিদ্ধান্তে এখনও অনড় এ ব্যবসায়ী।
দূর দূরান্ত থেকে লোকজন আসে, তাদের সাথে মিশি, এটাও আমার একটা মনে আনন্দ এবং সবার সাথে কথাবার্তা বলি, এই জন্যে বন্ধ করতে পারতেছি না, চলবে আমার, আশা করি যে চল এভাবে চলে চালিয়ে আসবো আর কি।
আপন আহমেদের চায়ের দোকানের জন্য এলাকার পরিচিতি বেড়েছে, এতে খুশি তার স্বজন ও এলাকাবাসী।
আমি স্কুল শেষে আমার বাবাকে এসে সাহায্য করি এবং দূর দূরান্ত থেকে অনেক লোক আসে, তারা আমার বাবার এই পেঁয়াজু খেয়ে অনেক প্রশংসা করে, সেটা আমাকে অনেক ভালো লাগে।
আপন আহমেদের এই এক টাকা চা এক টাকা পেঁয়াজুর এই দোকানটির জন্য আমাদের নীলফামারীকে সারা বাংলাদেশ ভিন্নভাবে চিনি।
দু হাজার তেইশ সালে জেলা শ্রেষ্ঠ খাদ্য ব্যবসায়ীর স্বীকৃতি হিসেবে আপন আহমেদ পেয়েছেন Council of Consumer Rights Bangladesh C R B পুরস্কার। Independent News.